নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকেই শুরু করি। আর সকাল সকাল আর ওই বাবা ডিউটি যাচ্ছে, তবে ডিউটি বেরোনোর আগে হঠাৎ মনে পড়ে গেল জলের ড্রামটা খালি হয়েছে, তাই উনি নিজেই বেঁধে নিয়ে বেরিয়ে পড়লেন। জল ছাড়া কি চলে বলুন তো? আর একটু তো বেশ গরম পড়েছে, কারণ রোদ্দুরটা উঠেছে না প্রচুর চড়া। আর এই তারপরে স্কুলে বেরিয়ে যাচ্ছে। তবে আজকে উঠান ভর্তি করে জামা কাপড় মেলেছি, জালম রোদে দিয়েছি, অসীমাও দিয়েছে, আমিও দিয়েছি, দুজনে মিলে বাড়িতে যে কটা দড়ি ছিল সব ভর্তি করে ফেলেছি। ওই দেখুন পাখিটা দেখতে দেখতে কতটা বড় হয়ে গেছে, এখন একা একাই খুঁটে খুঁটে খেতে পারে। অবশ্য মাঝে মাঝে আমাকে একটু খাইয়েও দিতে হয়। আজকে না দুপুরবেলা ভাতটা খাওয়ার পরে আমার খুব মন চাইছিল একটু আচার খেতে, তাই একটু আচার নিয়ে বসেছি। সেই মা বানিয়ে পাঠিয়ে দিয়েছিল আমগুড়, তো আমগুড়টা দেখে সেই সকাল থেকে খুব লোভ লাগছে। আজকে রোদ্দুর দেখে একটু বের করেছিলাম ফ্রিজ থেকে, তো ভাবলাম দুপুরবেলা ভাতটা খাওয়ার পরে আর দেরি না করে আমগুড়টা নিয়ে বসে যাই, আর একদমই লোভ সামলাতে পারছি না, তো সেই জন্যে নিয়ে বসেছি। তবে চামচ দিয়ে কেটে কেটে খেতে পারবো কি না জানি না, প্রথমে একটু ট্রাই করছিলাম, তবে ইচ্ছা একদমই হচ্ছিল না জানেন, মনে হচ্ছে হাত দিয়ে ধরে ভালো করে এটাকে চুষতে চুষতে খেয়ে নিই, আর তাই করলাম জানেন। বেশিক্ষণ আমি চামচ দিয়ে কেটে খেতে পারলাম না, দু একবার নেওয়ার পরেই দেখছি বেশ শক্ত তো চামচে উঠছে না, তারপর একদম ভালো করে ধরে চুষে চুষে এইভাবে খেয়ে নিয়েছি। একদম দুটো আমের বাগলা একদম পরিষ্কার করে দিয়েছি। সত্যি এখন মনে হচ্ছে আরও দুটো হলে ভালো হতো। তবে কি বলুন তো, বেশি খাওয়া আবার কোনো জিনিসই ভালো না, আর মনে করলে তো খেলে সবটাই খেয়ে নিতে পারবো, কিন্তু একটু রেখেই খাওয়া ভালো, তাই না? যদি পরে আবার খেতে ইচ্ছে করে। হঠাৎ দেখুন সকালে এত রোদ্দুর, এখন আবার বৃষ্টি, ভালো লাগছে না, ভয় পাচ্ছে জানেন। এই যে বৃষ্টিটা ধরলো, এটা যদি কন্টিনিউ হতে থাকে আবার 3-4 দিন খুব ফাঁসা ফেঁসে যাব, কারণ সামনেই আমাদের পিঠে পার্বণ, তার জন্য কাচাকুচির প্রস্তুতি চলছে, ঘর গোছানোর প্রস্তুতি চলছে। তো যাই হোক, ভগবানের ইচ্ছায় বিকেলবেলা আকাশটা দেখলাম এরকম পরিষ্কার হয়ে গেছে। কি ভালো লাগছে না আকাশের দিকে তাকিয়ে থাকতে, পুরো মনে হচ্ছে একটা পুজো পুজো আকাশ। সত্যি আকাশের দিকে যখনই তাকাই আর যখনই এইভাবে নীল হয়ে থাকে, মনে হয় পুজোর আর বেশি দেরি নেই, মা দুর্গা এসে গেল বলে। আর কদিনই বা বাকি আছে তাছাড়া বলুন, কেনাকাটা করতে করতে কম নে দিনগুলো চলে যাবে। সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতিটা করে নিয়ে বসলাম একটু খাবার বানাতে। আসলে আরোহীর আজকে সন্ধ্যাবেলা বায়না, ওকে একটু ম্যাগি বানিয়ে দিতে হবে। তো আমিও ভাবলাম সেই যখন ওর জন্যে বানাবো, তো একটু পরে ওর বাবাও ডিউটি থেকে এসে যাবে, তাই ভাবলাম তিনজনের জন্যই আজকে ম্যাগিটা বানিয়ে ফেলি। তাই জন্য আমি তোড়জোড় করে নিয়ে বসে গেলাম।
তবে শুধু যদি ম্যাগি আরোহী খায় তো আরোহী নিজে নিজে বানায়, তো ও শুধু জল দিয়ে বসিয়ে দেয়। তো আমি যেহেতু করছি বা ও আমাকে আজকে বললো মা তুমি একটু বানাও চাউমিনের মতো করে, তাই যেহেতু ঘরে সবজি ছিলই, মানে ক্যাপসিকাম আর গাজরটাই ছিল আর কি, তো ওটা দিয়েই ভাবছি আজকে ম্যাগিটা সুন্দর করে করব, যেমনভাবে চাউমিন করে। সেই ছোটোবেলায় প্রায় সময় এরকম ভেজে ভেজে খেতাম জানেন, তবে এখন আর ভালো লাগে না এইসব ম্যাগি ট্যাগি খেতে। তবে আজকে আবার একটু বেশ ইচ্ছে করছে খেতে, তাই ভাবলাম সবার জন্যই বানিয়ে নিই। আর লাস্টে আরোহীর বাবার আর আরোহীর জন্য একটু ডিম ভেজে দেবো। কতগুলো কেটেছি দেখুন, প্রায় 7টার মতো ম্যাগি ছিল, সব কটাই কেটে নিয়েছি, কারণ ম্যাগিটা যেন সিদ্ধ করার পরে খুব একটা বাড়ে না। তো চলুন আপাতত গরম জল বসিয়ে দিয়েছিল আরোহী, তার মধ্যে আমি ম্যাগিটা দিয়ে দিলাম। তবে আজকে আমাকে আরোহী প্রচুর হেল্প করছে, ম্যাগিটা যেহেতু ওর পছন্দ মতো হচ্ছে সেই জন্য। আসলে এখন বড় হয়ে গেছে মেয়ে, ও যখন মনে করে তখনই নিজে নিজে একটু বাটি করে জল নিয়ে বসিয়ে দেয়, তবে এইভাবে ও করতে পারে না। তাই আজকে আমি একটু বানিয়ে দিচ্ছি বলে আমাকে সমানে হেল্প করছে, জল এনে দিচ্ছে, এই সবজিগুলো আমাকে ফ্রিজ থেকে বার করে দিল, মানে প্রচুর হেল্প করেছে, যেগুলো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে সবটা সামলে নিতে পেরেছি। তো চলুন মোটামুটি আমি ক্যাপসিকামটা একটু ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। তবে ক্যাপসিকামটা না দিলেই ভালো হয়, কারণ ম্যাগির যে মশলাটা সেই গন্ধটা অনেক সময় ক্যাপসিকামে চলে যায়। ক্যাপসিকামটা এমনই একটা সবজি, ওর নিজের গন্ধটাই বেশিরভাগ সময় তরকারির মধ্যে থাকে, ও যাতেই যায় না কেন। তবে যাই হোক একটু আলুও দিলাম, নাহলে একটু বাড়বে না সেই কারণে। তবে একটু অল্প করে গাজরটা কেটেছি, আর বাদ বাকি গাজরটা ভাবছি একটু আতা চাচা মেশিনে একটু ঘষে নেব। ব্যাস আলুটা ভাজা হয়ে আসতেই তার মধ্যে আমি ক্যাপসিকামটা দিয়ে দিয়েছি। ক্যাপসিকামটাও তাহলে একটু আঁচ খেয়ে যাবে। তবে জানেন আগে তো ম্যাগি নিরামিষের দিনেও আমি খেয়ে ফেলতাম, তারপরে হঠাৎ একদিন প্যাকেটটার দিকে নিয়ে ঘাঁটতে ঘাঁটতে লক্ষ্য পড়লো ম্যাগির মধ্যে কিন্তু আদা রসুনের মশলা দেওয়া থাকে। সেই থেকেই আর কখনো ম্যাগি খাওয়া হয়নি নিরামিষের দিনে। তবে যাই হোক, খেতে ইচ্ছে করলে তো মাঝে মাঝে একটু খেতে হয়, তবে বাচ্চাদের খাবারই এখন যেন এটাকে মনে হয়, তাও ভালো লাগে মাঝে মধ্যে খেতে। তবে আমি খুব একটা পছন্দ করি না, আরোহীর বাবার জন্য আর আরোহীর জন্যই মাঝে মাঝে সন্ধ্যাবেলা টিফিনে বানিয়ে দিই। তবে আজকে একটু যেহেতু এইরকমভাবে চাউমিনের মতো করে বানাচ্ছি, তাই আমারও একটু ইচ্ছে হলো খাবো। তো চলুন মোটামুটি এটা একটু অল্প অল্প করে নেড়ে চেড়ে ভেজে নিই, তার ওপরে একটু মশলাটা দিয়ে দেবো। ব্যাস মোটামুটি আমার ম্যাগিটা ভাজা কমপ্লিট হয়ে গেল। যেহেতু মশলাটা দিয়েই দিলাম, তাহলে আর বেশিক্ষণ আমি এটাকে বেশি ঘাঁটা নাড়া করবো না, আর গ্যাসটাও জ্বালিয়ে রাখবো না। গ্যাসটা একদম লিভিয়ে দিয়েই এটাকে একটু হালকা জাস্ট ম্যাগিগুলোর সাথে মিশিয়ে নেব।
তবে ম্যাগির মশলাটার গন্ধটা এতটাই দারুণ যে যে কোনো তরকারিতে দিলেও বেশ ভালো লাগে। তবে চাউমিনে কিন্তু দিলে আমার খুব একটা ভালো লাগে না। চাউমিনটা মনে হয় যেন একটু গোলমরিচের গুঁড়োটাই ভালো লাগে, গোলমরিচের সেন্টটা দারুণ লাগে। তবে যদি কাঁচা গোলমরিচ গুঁড়ো করে দেয়া যায় আরও সুন্দর লাগে। অনেক সময় ভেজে দিই, কিন্তু বেশিরভাগ সময় আমি কাঁচা গোলমরিচ গুঁড়ো করেই দিয়ে দিই, তাতে সুন্দর হয়। এক প্যাকেট মশলা রেখে দিলাম জানেন, ওটা ভাবছি একটা ডিম ফাটিয়ে ঝুরো ঝুরো করে যখন ভাজবো তার মধ্যে মানে নুনের বদলে আর কি ম্যাগির মশলাটা দিয়ে দেবো। ম্যাগির মশলার মধ্যে নুন, হালকা চিনি সবই তো দেওয়া থাকে, তাহলে ডিম ভাজার গন্ধটা সুন্দর আসবে। চলুন বেশি আর দেরি করব না, আরোহীর আর আমার জন্য একটু বেড়ে নিই, আর আরোহীর বাবা এসে খাবে। তো ফ্রেন্ডস, ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আপনাদের সাথে আমার আবারও দেখা হবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন, টাটা।